লিরিন, কি বলছো তুমি?
হুম, কোথায় কোথায় গেল?
গুড্ডিটা ওইখানেই আছে, তুমি ভালো করে খুঁজো, খুঁজে দেখো। ওই যে গুড্ডি দেখা যায়, কিন্তু অনেক দূরে, তাই না লিরিন? আচ্ছা, তুমি কি এখন ABCD ভালো করে বলতে পারো এখন না?
বাবা তুমি আমাকে জোরে এটা কিনে দাও না কেন?
দূরবীন। এই তোমার হাতের এখানে কি হয়েছে দেখি, হাতের ওখানে দেখাও তো। এই যে এখানে, এখানে কি হইলো? হাই হাই, কি হয়েছে এখানে?
শেষে করেছি খুন্তিতে গরম মশলা।
কিভাবে চেঁচা খেলে? খুন্তিতে?
যখন আমার মা যখন পপকর্ন ভাজতেছিল তখন তো পপকর্ন শীতে পড়ে গেছিল।
হাই হাই রে, কি হয়ে গেছে রে? ওই দেখো তো, এখানে অনেকগুলো গাছ আছে, যাও গাছ দেখো।
তখন
আচ্ছা, আমরা গাছ চিনি কি কোনটা কি গাছ দেখবে? আজকে আমি তোমাকে না কয়েকটা গাছ দেখো। এই যে এটা একটা লেবু গাছ লিরিন, দেখো এই যে এটা, এই যে লেমন গাছ, এটা লেবু গাছ। দেখো এখানে আবার তুলসী গাছ আছে, দেখো তো তুলসী গাছ কোনটা, এটা নাকি তুলসী গাছ? ওটা দাঁড়া গাছ না লিরিন?
মনে হয় এটা কেমন
ওটা দাঁড়া গাছ, দাঁড়া। দেখো আসো লিরিন, তোমাকে এই দেখো একটা মেহেদি গাছ দেখাই। দেখো এই যে এটা একটা মেহেদি গাছ, আর দেখো আমাদের মেহেদি গাছে কত ফুল, সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখছো? দেখো এটা একটা এই যে এটা মেহেদি গাছ, এই যে এটা মেহেদি গাছ, দেখছো? মেহেদি গাছের পাতা তুমি ছিঁড়ো না, এগুলো পাতা মামুনি, ওটা খেয়ে ফেলো তাহলে, তুমি তো ছিঁড়তো, ওটা খেয়ে ফেলো, তুলসী পাতা, হ্যাঁ খেয়ে ফেলো।
এগুলো তুলসী পাতা, এগুলো তুলসী পাতা।
আচ্ছা দেখো এই যে, এই দেখো এটা কিন্তু একটা রোজ গাছ, গোলাপ গাছ, এটা একটা গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটে যে রেড কালার, তাই না লিরিন?
কি রে?
তিতা লাগে। আচ্ছা ওগুলো ছিল না, ছিল না, এদিকে আসো। দেখো আমরা একটা আমড়া গাছ দেখবো, আমড়া।
বাবা এই দেখো বড় তুলসী পাতা।
তুমি একটা আমড়া গাছ দেখবে? এই দেখো এটা কত সুন্দর একটা আমড়া গাছ, আমড়া গাছের পাতা, এই যে এটা একটা আমড়া গাছ, দেখছো? জল পড়ছে পাতার মধ্যে,
কেন?
ওই যে বৃষ্টি হয়েছিল।
ওই যে এ আবার ব্যথা কই
এই একটা পেয়ারা গাছ লিরিন, এই যে এটা একটা পেয়ারা গাছ, এটা পেয়ারা পাতা, দেখছো? এই দেখো জবা ফুল, এই যে জবা ফুলের কলি, এই যে জবা ফুল এটা, হ্যাঁ ছিল না, ছিল না, ধরো দেখো, হ্যাঁ অমন করো না, অমন করো না, ব্যথা পাবে, ব্যথা পাবে, ওটা তো বাবু ফুল।
কই কেন?
ও ব্যথা পেলো লিরিন। ওই দেখো এটা একটা গাঁদা গাছ, এই যে গাঁদা ফুল গাছ, এই যে এটা দেখছো গাঁদা ফুল গাছ,
আমাদের সবসময় গাদা ধরে থাকে। আমি বাবা আমি তোকে চুমা দিলাম।
হ্যাঁ গাঁদা ফুল, ওই যে ইয়েলো ইয়েলো কালারের, অরেঞ্জ কালারের। দাও আরেকবার চুমা দাও। Wow, thank you.
চলো এখানে কোন দিকে চলো। এগুলো অনেক কাটা কাটা ধার।
কাটা কাটা ধার না? কোথায় যাবে এখন তুমি?
এখন এখানে
ওখানে কি খেলতে যাবে? তুমি কি পাইছো সোনামণি? ওটা কি?
হ্যাঁ
এটা একটা টাইলসের টুকরা।
হ্যাঁ একই দোকান।
ও, ওটা দেখি তুমি খেলবে এখন?
হ্যাঁ
কি করবে খেলে? দেখো কেমন শব্দ হয় এখানে, তাই না লিরিন? এটা নড়ালে অনেক শব্দ হয়, কম্পাঙ্ক হয়, কম্পাঙ্ক,
বাবা
কম্পন সৃষ্টি হয়।
বাবা ওখানে চালাতো,
হুম, কোথায় যাবে? ওহো, চোখে ব্যথা পাবে তো ওভাবে।
ওইখানে।
কোথায় যাবে বলছো?
বাবা ওখানে যাবো।
ও, ওইখানে উপরে উঠবে? তোমাকে উঠাই দিব না তুমি একাই উঠতে পারো?
আমি শুনবো
তুমি কি একাই উঠতে পারো? হ্যাঁ, একা উঠতে পারো না?
না, এই যে পাই না।
পারা দাও, আমি তোমাকে উঠাই দিই। হ্যাঁ, ওইভাবে না, ওইভাবে না। এই লিরিন একাই উঠে গেছে রে। লিরিন, ওটা কি শব্দ হয় নাকি?
বাবা এটা কি বাড়ো না? এটা বাড়ো না, ও রাগ করে রয়েছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও অ্যাংরি, ও অনেক অ্যাংরি হয়ে রয়েছে, ও রাগ করছে, এটা অ্যাংরি ব্যাট। লিরিন, ওইদিকে পাও দিও না, যদি তুমি পড়ে যাও আবার তাহলে তো অনেক ব্যথা পাবে।
বাবা এটা কি মানুষ
হ্যাঁ, ওখানে অনেক মানুষ আছে, ওই দেখো মানুষজন দাঁড়ায় রয়েছে, দেখছো?
হাঁটতেছে কেন?
হ্যাঁ, হাঁটতেছে।
ওই যে ও দৌড় দিতেছে কেন?
কি জানি, ওর মনে হয় দৌড় দেওয়ার অনেক শখ হয়েছে, তাই ওর দৌড় দিছে।
ও দৌড়
ওরা তো ছোট ছোট বাবু, ওদের বাসায় যেতেছে। ওরা ওই যে ওখানে একটা মাদ্রাসা আছে, ওখানে মাদ্রাসায় পড়ে, ওরা ওইখানে যাইতেছে।
ওই স্কুলে
লিরিন, হ্যাঁ ওটাও একটা স্কুলের মতো। লিরিন, তুমি না ওই যে দেখো আকাশে কতগুলো মেঘ আজকে, দেখছো?
কই এতগুলো মেঘ কেন?
এই ব্ল্যাক ব্ল্যাক মেঘ নাকি আজকে? ব্ল্যাক ব্ল্যাক মেঘ নাকি?
না, হোয়াইট হোয়াইট মেঘ
হোয়াইট হোয়াইট মেঘও আছে।
না, হোয়াইট হোয়াইট মেঘ না তো।
বৃষ্টি পড়ে নাকি? এই আমার কাছে বৃষ্টি ফোঁটা পড়ছে। তোমার কি বৃষ্টি ফোঁটা পড়তেছে?
বৃষ্টির ফোঁটা তো আমার বন্ধু,
ও, বৃষ্টি ফোঁটা তোমার বন্ধু, তুমি ভালোবাসো বৃষ্টি ফোঁটাকে?
সেটাই আমার। হ্যাঁ,
আচ্ছা।
কিন্তু জিব্বা দিলে বৃষ্টির ফোঁটা আমার জিব্বাই সরে যায়।
ও, তুমি কি একটা কবিতা বলবে? রেইন রেইন।
বাবা তোমার এখানে ওরে কি রে আমার জুতা,
হাই হাই, জুতো পড়ে গেছে নাকি একটা?
কি রে আমার জুতা,
ও, আরেকটা পড়ে গেছে, দুইটাই ফেলে দিছো তুমি, জুতা দুইটাই ফেলে দিছো।
কি রে আমার আরেকটা জুতা।
হ্যাঁ বুঝতে পারছি, তোমার জুতা ফেলে দিছো।
বাপরে গেলাম রে।
আচ্ছা লিরিন, একটা গ্রিন রেইন গো গানটা বলবে আমাকে? বলবে?
বাবা
তুমি আমাকে এমন করো না তো লিরিন, আমি ব্যথা পাবো না।
বাবা তোমার এখানে পাও দিলে আমার কত সুরসুরি লাগে।
বলো কি? সুরসুরি লাগে, দেখছো? এখানে ওই যে লোম আছে তো, এই জন্য সুরসুরি লাগে। কিন্তু এখানে পাও দিও না, হাত দিয়ে দেখো, হাত দিলেও তোমার সুরসুরি লাগবে, দেখছো?
আমি স্নান করলাম না তোমার কাছে।
স্নান করবে না?
না,
ও, তুমি কি তোমার মা স্নান করে দিছে আজকে বিকালে?
এই না তো,
হ্যাঁ তো, এই তোমাকে না স্নান করে দিল?
না তুমি তো দেখোই নাই,
হ্যাঁ, তাই তো আমি অন্য কিছু করতেছিলাম, আমি দেখি নাই।
আমি তখন স্নান করি নাই।
আচ্ছা শোনো, তুমি না ওই যে রেইন রেইন গো একটা কবিতা পারো?
ও ব্যথা বেশি একখানে একখানে।
কোথায় ব্যথা পেয়েছো? আহারে, আমার মামুনটা ব্যথাই পেলো রে।
বাবা ওই কুর্তিটা ওখান এখান থেকে ওখানে গেছে কেন?
গুড্ডিটা ওই যে সুতা নিচে নেমে গেছে তো তাই, বুঝছো?
ওইটা কি উড়ে যাইতেছে কেন?
হ্যাঁ, জানি না তো। লীঋণ, তুমি কি আমাকে একটা জিনিস বলবে?
ওইটা কিন্তু ওইটা সুতা কই?
তা তো জানি না।
হ্যাঁ,
লীঋণ,
গুড্ডিটা উড়ে বিদেশে সরে যাইতেছে কেন?
তা তো জানি না কেন যেতেছে।
আমি একটা আমার বেলুন ওই যে আছে না বেলুন বিমান, ওইটা আমি ফাটাই ফেলছি।
কি দাদু তোমাকে কি করছে?
বেলুন বিমান কিনে দিয়েছিল,
হ্যাঁ, তারপরে ওই বেলুন বিমানটাকে কি করছো?
তারপরে বেলুন বিমানটা এখানে বেঁধে রাখছিল। তখন আমি বাসায় নিয়ে গেছি, তখন আমি ফেটে ফেলছিলাম।
আহারে, হ্যাঁ, হ্যাঁ, কি একটা কষ্ট ব্যাপার, ফেটে ফেলছো তুমি বিমানটাকে।
আমাকে আর একটা কিনে দিও, আমি আর ফাটাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আরেকটা আবার মেলা যদি হয় না তখন আমরা মেলায় থেকে কিনে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বেবি শার্ক বেলুন কিনে দিয়ে।
বেবি শার্ক বেলুন কিনে দেবো তোমাকে।
হ্যাঁ, কালকে আমি বেবি শার্ক বেলুন কিনতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে কিনে দাও নাই।
আচ্ছা। আহারে, কখন কিনতে চাইছিলে? তোমার সাথে তো আমার কালকে কথাই হয় নাই।
কালকে
কালকে কখন কিনতে চাইছিলে তুমি?
কালকে
মনে মনে?
হ্যাঁ, রাতের বেলায় আমি বলছিলাম, কিন্তু তুমি শুনি নাই।
ও, আমাকে তো বলোই নাই তুমি রাত্রেবেলায় ভালো করে। তাহলে আমি মনে হয় শুনি নাই। হ্যাঁ, আমি শুনি নাই, সরি মামুনি, আমি শুনতে পারি নাই।
তুমি তখন তখন তুমি বলছিলে
তাহলে আমরা মেলা, সামনে মেলা হইলেই না আমরা একটা বিমান কিন।
বৃষ্টি পড়, বাবা ওদেরকে বলো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
থাক, বলতে হবে না, ওরাও বুঝতে পারবে ওদের কাছে বৃষ্টি পড়লে, বুঝছো?
কিরে, ও পিঠেটা পড়ছে
পিঠেও একটা পড়ছে, বাহ ভালো তো।
দেখো।
ঠিক বলছো। চলো তাহলে আমরা বাসায় চলে যাই, ঠিক আছে?
না।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এদিকে আমাকে টাটা দিয়ে দাও, টাটা।